আমরা পরিষ্কারভাবে বলতে চাই, শায়েখে চরমোনাইয়ের ব্যাপারে যে অভিযোগটা উত্থাপন করা হয়েছে, শুধু কোরআন কোরআন করলেই চলবে না, একথা স্বয়ং আল্লাহই বলেছেন। আহলে কোরআন তথা কোরআনওয়ালা এই নামের আড়ালে তারা হাদিসকে অস্বীকার করে। এই জন্য উম্মতের হাজার বছরের ইতিহাসে তাদেরকে মুনকিরিন হাদিস এই নামে আখ্যায়িত করা হয়। শায়েখে চরমোনাই যদি চান, তাহলে ওই লিগাল নোটিশ প্রেরণকারীকে আইনের সামনে দাঁড় করাতে পারেন। কোন ব্যক্তি তাদের দলীয় পরিচয় দিতে গিয়ে পরিষ্কার সে যখন বলে কোরআনের বিধানাবলীর প্রতি আমরা দলীয়ভাবে বিশ্বাস করি না, একজন মুসলিম নামধারী ব্যক্তি এই কথা কি করে বলে? আর এই কথা বলেও সে কি করে মুসলিম পরিচয় অবশিষ্ট থাকে, বুঝে আসে না।
বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে কোরআন অবমাননার দায়ে একজন অ্যাডভোকেট একটি আইনি লিগ্যাল নোটিশ প্রেরণ করেছে। সেখানে অভিযোগে উল্লেখ করা হয়েছে, তিনি নাকি কোরআনকে তুচ্ছ করে মন্তব্য করেছেন, কোরআনকে অবমাননা করে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের অন্তরে আঘাত দিয়েছেন। অভিযোগের বাক্য হিসেবে উল্লেখ করা হয়েছে, তিনি একটি বিশেষ বক্তব্যে এভাবে করে বলেছেন যে শুধু কোরআন কিচ্ছুই না, শুধু কোরআন কোরআন করা, এতে শুভঙ্করের ফাঁকি রয়েছে। এই অংশটুকু অভিযোগের মূল প্রতিপাদ্য অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে। আসলে এখানে শায়েখে চরমোনাইর একটি দীর্ঘ বক্তব্যকে অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিতভাবে কাটছাট করে বক্তব্যের একটি বিশেষ অংশকে উল্লেখ করে অভিযোগের তীর তার দিকে নিক্ষেপ করা হয়েছে। শায়েখে চরমোনাই মূলত সেদিন কি বলতে চেয়েছিলেন, কি ছিল তার মুখ্য আলোচ্য বিষয়? মূলত লম্বা একটি আলোচনায় তিনি কথা বোঝাতে চেয়েছিলেন, একজন মুসলিম হিসাবে তার জীবনের সমস্ত ব্যাপার, সমস্ত বিষয়াদি, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত, সমাজ বিনির্মাণ থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, প্রত্যেকটা জায়গাতে একজন মুসলমান আল্লাহ ও তার রসুলকে সামনে রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইচ্ছা, তার অভিপ্রায় এবং তার আহকামাতগুলোকে উম্মতের সামনে কোরআন আকারে রেখেছেন। আর সেই কোরআনের প্রতি আমলের প্র্যাকটিক্যাল নমুনা হিসাবে একজন রাসূল দিয়েছেন, যে রাসূল তার জীবনে হুবহু কোরআনকে প্রতিফলিত করে উম্মতের সামনে কথা উপস্থাপন করেছেন যে হ্যাঁ, কোরআনের উপরে আমল করলে এভাবে করতে হয়। সুতরাং এ কথা সহজেই আপনারা বুঝতে পেরেছেন যে একজন মুসলমান তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সে এক চোখে রাখবে কোরআন, অপর চোখে রাখবে হাদিস, তথা কোরআনের উপরে আমল করবে হাদিসের আলোকে। শায়েখে চরমোনাই বুঝাতে চেয়েছেন, যদি আমরা হাদিসকে বাদ দিয়ে শুধু কোরআনকে অবলম্বন করি, সেটাও আমাদের হেদায়েতের জন্য যথেষ্ট হবে না। আবার যদি কেউ শুধু হাদিসকে অবলম্বন করে কোরআনকে বাদ দেয়, সেটাও তার হেদায়েতের জন্য যথেষ্ট হবে না। ইসলামী শরীয়তের অসংখ্য বিধানাবলী এরকম রয়েছে, যেগুলোকে শুধুমাত্র সাংবিধানিক ধারার মতো করে কোরআনে উল্লেখ করা হয়েছে। তার বিস্তারিত আলোচনা, আমলের নমুনা, তার শাখাগত বিভিন্ন বিষয়াদি, এগুলোর ব্যাপারে কোরআন কোনোই আলোচনা করে নাই, যেগুলো আমাদেরকে নিতে হবে হাদিসের মাধ্যমে। এজন্যই তো হাদিসকে রাখা হয়েছে কোরআনের ব্যাখ্যা গ্রন্থ রূপে।
আপনারা উদাহরণস্বরূপ মনে করেন পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাতের ভালো করে নামও তো আপনি কোরআনে খুঁজে পাবেন না। নামাজের ফরজ কতগুলো, ওয়াজিবাত কতগুলো, কোন কোন ভুলের কারণে নামাজে সেজদা সাহু ওয়াজিব হয়, কোন কোন ভুলের কারণে নামাজ ভেঙে যায়, এর বিস্তারিত বিধান আজ পর্যন্ত কেউ কোরআন থেকে দেখাতে পারবে? উত্তর অবশ্যই না। আমি যদি আপনাকে সালাম দেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যেটা একজন মুসলমান অপর মুসলমানকে সাক্ষাৎ হলে প্রথম ইসলামী সম্ভাষণ জ্ঞাপন করে, কোরআনে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম করতে হয়, এটা কি কেউ খুঁজে দেখাতে পারবে? উত্তর অবশ্যই না। অথচ সালাম এটা ইসলামী জীবনের প্রথম ও মৌলিক একটি শিক্ষার অংশ। সার কথা হচ্ছে এটা, আপনি যদি কোরআনকে বাদ দেন, শুধু হাদিসকে অবলম্বন করেন, তাহলে আপনার জন্য পথভ্রষ্ট হওয়া অনিবার্য। অন্যদিকে হাদিসকে অবলম্বন করেন, কোরআনকে বাদ দেন, এটাও একজন ব্যক্তির জন্য পথভ্রষ্ট হওয়ার জন্য অনিবার্য। শায়েখে চরমোনাই বোঝাতে চেয়েছেন, তিনি বলেছেন যে শুধু কোরআন কোরআন করা, এতে শুভঙ্করের ফাঁকি রয়েছে। তিনি এর দ্বারা কি বোঝাতে চেয়েছেন? তিনি বোঝাতে চেয়েছেন ইসলামের হাজার বছরের ইতিহাসে অনেক ফেরকা, অনেক ফিতনা ইসলাম ও মুসলমানদের আকীদা, বিশ্বাস, ঈমানকে আক্রান্ত করার জন্য, গ্রাস করার জন্য, উম্মতকে ইসলাম ও ইসলামিয়াত থেকে দূরে সরিয়ে তাদেরকে পথভ্রষ্ট করার জন্য নানা ধরনের প্ল্যান নিয়ে আবির্ভূত হয়েছিল। তার মধ্যে একটা ফিতনা হলো ফিতনায় আহলে কোরআন তথা আহলে কোরআনের ফিতনা। তারা নিজেদেরকে দাবি করে আমরা কোরআনওয়ালা, আমরা কোরআনের আলোকে জীবন করতে চাই, কোরআন ছাড়া আমাদের আর কিছুই চাই না। মূলত তারা আহলে কোরআন তথা কোরআনওয়ালা এই নামের আড়ালে তারা হাদিসকে অস্বীকার করে। এই জন্য উম্মতের হাজার বছরের ইতিহাসে তাদেরকে মুনকিরিন হাদিস এই নামে আখ্যায়িত করা হয়, তথা হাদিস অস্বীকারী। এরা কি করে মূলত? এরা মূলত মুসলমানদেরকে হাদিসের ওই সমস্ত গ্রন্থাবলী যেগুলোর ব্যাপারে উম্মাহ সর্বসম্মতভাবে একমত যে এগুলো ইসলামের বিশুদ্ধতম দ্বিতীয় প্রধান উৎস, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, আরো অন্যান্য হাদিস গ্রন্থ যেগুলোর গ্রহণযোগ্যতা এবং প্রামাণ্যতা উম্মতের কাছে সর্বস্বীকৃত, তারা আস্তে আস্তে উম্মতকে সেই হাদিসের স্বীকৃত গ্রন্থাবলীর ব্যাপারে সন্দেহ উম্মতের মাঝে ঢুকিয়ে দেয়। বুখারী শরীফের ব্যাপারে, মুসলিম শরীফের ব্যাপারে তারা কথা বলে যে সকল গ্রন্থগুলো রাসূলের দুনিয়া থেকে চলে যাওয়ার 200-250 বছর পরে সংকলিত হয়েছে, সেগুলোতে উল্লেখিত প্রত্যেকটা বাণী যে রাসূলের বাণী, এ কথার গ্যারান্টি কে দিবে? অথচ এটা এত ঠুনকো কথা না, এটা তো মজবুত কথা যে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ আস-সাহিহ লিল ইমামিল বুখারী, এরপরের কিতাব আস-সাহিহ লিল ইমাম মুসলিম। অর্থাৎ প্রত্যেকটা হাদিস গ্রন্থ, বেশিরভাগ হাদিস গ্রন্থ, কিছু যেগুলোর ব্যাপারে উম্মতের আপত্তি আছে সেগুলোকে বাদ দিয়ে যে সমস্ত হাদিস গ্রন্থ সব ধরনের আপত্তির উপরে উম্মতের কাছে গ্রহণযোগ্য, সেগুলোর ব্যাপারে তারা উম্মতকে পথভ্রষ্ট করতে চায়। মূলত এর দ্বারা হাদিস থেকে সরিয়ে কোরআনেই নিয়ে যাওয়া উদ্দেশ্য নয়, বরং প্রথমে তারা উম্মতকে হাদিস থেকে দূরে সরাতে চায়, তারপরে আস্তে আস্তে তারা এই উম্মতকে কোরআন থেকেও দূরে সরিয়ে ফেলবে। কারণ উম্মতের সামনে থেকে হাদিসকে যদি সরানো সম্ভব হয়, তাহলে কোরআনের উপরে আমল করা কশ্চিনকালেও সম্ভব না। একটা সময় তারা গিয়েই বলবে, যেই সমস্ত সাহাবা একরামের বর্ণনা সূত্রে কোরআন লিপিবদ্ধ হয়েছে, হযরত ওসমানের জামানায় তাদের মাধ্যমেই তো কোরআন লিপিবদ্ধ হয়েছে। যে সমস্ত সাহাবা একরামের সূত্রে হাদিস বর্ণিত হয়েছে, তারাই তো আবার কোরআনকে সংকলন করেছেন, কোরআনকে জমা করেছেন। সুতরাং কোরআনের এই বাণীগুলো যে আল্লাহর বাণী, এই বাণীগুলি যে আল্লাহর বাণী, তার কি নিশ্চয়তা আছে? অর্থাৎ হাদিস থেকে দূরে সরিয়ে উম্মতকে পর্যায়ক্রমে কোরআন থেকে দূরে সরাবে, শেষ পর্যন্ত উম্মতকে ইসলাম থেকে দূরে সরিয়ে ফেলবে। এই চিন্তা যারা লালন করে, তাদেরই কি মূলত শায়েখে চরমোনাই ইঙ্গিত করেছিলেন যে শুধু কোরআন কোরআন করা, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি রয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, শায়েখে চরমোনাইয়ের ব্যাপারে যে অভিযোগটা উত্থাপন করা হয়েছে, এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে শায়েখে চরমোনাইয়ের সম্মানকে, তার যে ব্যক্তিত্ব, তার যে গ্রহণযোগ্যতা, তার যে নেতৃত্বের প্রতি উম্মতের যে অগাধ আস্থা এবং বিশ্বাস তৈরি হয়েছে, সেটাকে খাটো করার জন্য। ইতিমধ্যে বাংলাদেশে ওলামা একরামের নেতৃত্বের প্রতি মানুষের যে আস্থা তৈরি হয়েছে, সেটাকে প্রশ্নবিদ্ধ করার জন্যই মূলত এ জাতীয় অপপ্রয়াস চালানো হচ্ছে। যে বা যারা শায়েখে চরমোনাইয়ের ব্যাপারে এ জাতীয় আইনি লিগ্যাল নোটিশ প্রেরণ করেছে, তাদের এই নোটিশ প্রেরণকে আমরা অত্যন্ত ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। শায়েখে চরমোনাই একাই কি বলেছেন যে শুধু কোরআন কোরআন বললে হবে না? আমি যদি দাবি করি, আমি পরিষ্কারভাবে কথা দাবি করতে পারছি এবং করছি যে শুধু কোরআন কোরআন করলেই চলবে না, কোরআনের সাথে হাদিসকেও রাখতে হবে। একথা স্বয়ং আল্লাহই বলেছেন, একথা স্বয়ং রাসূলুল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই আয়াতে পরিষ্কারভাবে আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা শরীয়ত প্রণেতা হওয়ার অথরিটি দিয়েছেন। অর্থাৎ আমি আল্লাহ যা বললাম তাও তোমাদের জন্য শরীয়ত, রাসূল তোমাদেরকে যা করতে বলেন তাকে তোমরা অবলম্বন করো, যা থেকে তিনি তোমাদেরকে বারণ করেন তাকে তোমরা পরিহার করো। এখানে পরিষ্কারভাবে রাসূলের সুন্নাতকে মুসলিম জীবনের অনিবার্য গ্রহণীয় জিনিস হিসাবে আখ্যায়িত করা হয়েছে। রাসূল কর্তৃক নিষিদ্ধ বিষয়াবলীকে ইসলামের মধ্যে চূড়ান্ত নিষিদ্ধ বিষয় বলে আখ্যায়িত করা হয়েছে। তাই যদি হয়, তাহলে কোরআনই তো বলল যে রসুলের সুন্নাতকে অবলম্বন করে জীবনকে সাজাও। রাসূলুল্লাহ তার জীবনের শেষ লগ্নে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, এই হাদিসের মধ্যে পরিষ্কারভাবে উম্মতকে যে দুটি জিনিসকে অনিবার্যভাবে গ্রহণ করতে বলা হয়েছে, তার একটি হচ্ছে আল্লাহর কিতাব, অন্যদিকে হচ্ছে রাসূলের সুন্নাহ। সুতরাং রাসূলের সুন্নাহকে বাদ দিয়ে শুধু আল্লাহর কিতাবকে অবলম্বন করা যেমনিভাবে হেদায়েতের উৎস হতে পারে না, ঠিক তেমনিভাবে কোরআনকে বাদ দিয়ে শুধু হাদিসকে অবলম্বন করা এটা উম্মতের হেদায়েতের জন্য যথেষ্ট নয়। আশা করি এই কথার মাধ্যমে আমরা এক কথা বুঝতে পেরেছি যে শায়েখে চরমোনাই তার মূল বক্তব্যে কি বোঝাতে চেয়েছিলেন, অথচ তার এই লম্বা কথার আবেদনটাকে নষ্ট করে মাঝখানে একটি খণ্ডিত অংশকে প্রচার করে শায়েখে চরমোনাইকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছে। আমরা একথা পরিষ্কারভাবে দাবি করছি, যে বা যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে কাটছাট করে শায়েখে চরমোনাইয়ের বক্তব্যকে প্রকাশ করে তার ব্যাপারে আইনি লিগাল নোটিশ প্রেরণ করে তার সম্মানকে ছোট করেছে, তার গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছে। শায়েখে চরমোনাই যদি চান, তাহলে ওই লিগ্যাল নোটিশ প্রেরণকারীকে আইনের সামনে দাঁড় করাতে পারেন, আদালতের কাঠগড়ায় দাঁড় করাতে পারেন। মিথ্যা এবং সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে তার সম্মানে আঘাত করার জন্য। উম্মত পরিষ্কারভাবে কথা বুঝতে পেরেছে, শায়েখে চরমোনাইয়ের মতো মানুষ কোরআন অবমাননাকারী হবেন, যাদের অক্লান্ত পরিশ্রম, যারা শহর থেকে বন্দরে, মফস্বল থেকে তৃণমূল পর্যন্ত মানুষকে কোরআন প্রেমী বানাচ্ছেন, যাদের বয়ানে মানুষ কোরআনওয়ালা হচ্ছে, যাদের অবদানের কারণে দেশে হাজারো কোরআনী মাদ্রাসা তৈরি হচ্ছে, যারা হাজারো কোরআনের তাফসির কারক তৈরি করতেছেন, মুহাদ্দিসিন তৈরি করতেছেন, যারা সব সময় কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে সোচ্চার থেকেছেন, আন্দোলন করেছেন, রাজপথে তারা অবদান রেখেছেন, আজকে তাদেরকে বলা হচ্ছে কোরআন অবমাননাকারী। অথচ এই মানুষগুলো যখন কোনো হিন্দু অথবা কোনো মুসলিম নামধারী কোরআনকে পরিষ্কারভাবে অপমান করে, অসম্মান করে, তখন তারা সেখানে কোনো কাজ খুঁজে পায় না, সেখানে তারা কোরআন অবমাননার কোনো দৃশ্য খুঁজে পায় না। কোনো ব্যক্তি তাদের দলীয় পরিচয় দিতে গিয়ে পরিষ্কার সে যখন বলে কোরআনের বিধানাবলীর প্রতি আমরা দলীয়ভাবে বিশ্বাস করি না, একজন মুসলিম নামধারী ব্যক্তি এই কথা কি করে বলে? আর এই কথা বলেও সে কি করে মুসলিম পরিচয় অবশিষ্ট থাকে, বুঝে আসে না। এ জাতীয় চিত্রগুলো, এ জাতীয় বক্তব্যের ক্ষেত্রে ওনাদের কোরআন অবমাননার কোনো চিত্র চোখে ধরা পড়ে না। শায়েখে চরমোনাইয়ের মতো মানুষ, কোরআনের জন্য যাদের আমরণ লড়াই চলছে এবং চলবে, সেই মানুষগুলোকে তারা কোরআন অবমাননাকারী আখ্যায়িত করতে চায়। এটি যে উদ্দেশ্য প্রণোদিত, ষড়যন্ত্রমূলক এবং এটি একটি লম্বা প্ল্যানিং এর অংশ, উম্মত সে কথা বুঝতে পেরেছে। আল্লাহ তাআলা উম্মতকে সত্যটাকে সত্যের মতো করে বুঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।